কি করবাম? আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, ভালো আছো?
ভাই আমি একটু বিরাট বিপদে পড়েছি ভাই।
কি বিপদ অবস্থা
আমার ভাই 1000 টাকা দরকার, আমার ভাই একটু বেশি দরকার ভাই।
ভাই? আমার টিয়া নাই আজকে।
না ভাই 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 আমি কালি দিলবাম ভাই, কালি দিলবাম ভাই রে ভাই না কালি আমি ভাই কালি দিলবাম।
না না, আমার টিয়া নাই। তাহলে বুঝছো, আমার কিন্তু কালকে তো লাইন লাগবো।
হ্যাঁ ভাই আমি কালি দিলবাম, আমার বেশি ঝামেলা ভাই, আমার কালি দিলবাম ভাই।
এ ধরো, এই যে ধরো,
ভাই ভাই
আমি এই যে 1000 আছে, তুমি কালকে কিন্তু জ্বালবা।
আচ্ছা ভাই ভাই আচ্ছা thank you.
আচ্ছা যাও।
ভাই কুলে যে আমারটা আনতে হাইব কোন সময় আমার সামনে হরে, আমার তো চিন্তা ঢুকে হচ্ছে মাথা।
আরে না, সাইফুল সাইফুল আইতো না, সাইফুল বাজার আছে।
ভাই লিখো না কি রে,
ওরে সাইফুল সামনে হইলেছেন।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম ভাই।
আজকে তোর টিয়া দেওয়ার কথাতে কই
ভাই একটু জামলাত করেছি বেশি, কাজ কাম করতেছি না ভাই, জ্বালাম কাল জ্বালবাম ভাই কাল।
তা আমার দেখে এরকম এই বেটা রাও লেগে বলাইছো কে?
না আমি ওই মোট আমার তো মুততাম ভাই না ভাই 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 ভাই
এবারে কথা বেড়া ইয়াসি মারো বেড়া, আমার না কইলাম যে আমার টিয়া দরকার,
আচ্ছা আচ্ছা ভাই, কালকে দেবো না, যান কালকে দিয়ে দেবো।
ভাই কাল জ্বালবাম ভাই, কাল জ্বালবাম, কাল জ্বালবাম না ভাই কাল
কালকে দিয়ে দিব। হ্যাঁ তো লোক ভালো না মেয়ে।
না আচ্ছা ঠিক আছে, আমি সাক্ষী আছি, কালকে দিয়ে দেবো।
জ্বালবাম, কাল জ্বালবাম।
আচ্ছা কালকে কিন্তু আর মিস করো না, আমারও কিন্তু টিয়া পয়সার দরকার, বুঝছো?
আচ্ছা ভাই আচ্ছা ভাই আচ্ছা কাল জ্বালবাম ভাই, কাল জ্বালবাম।
আচ্ছা যাও, আচ্ছা যাও। দেখছে লিখো না, আমার টিয়াটা দিব মেয়ে, ঘুরাইতেছে
না টিয়াটা দিব তো, আমার লাগে আলাপ হয়েছে, টিয়াটা দিব।
আলাপ তো করছে কিন্তু টিয়া তো দেয় না, প্রত্যেকদিন খালি ঘুরা।
না টিয়া দিব, ছেলে ভালো আছে তো।
হয় লিখুন, তুমি খালি কানি কাটতে যাও বেড়া, বুঝলাম না।
ছেলে ভালো আছে।
ভাই কি কইয়াম ভাই, আপনার কইলে বিশ্বাস করতেন না অনাজ গত আমি আপনার কি কইয়াম ভাই, আমি ভাই কাল আপনার টিয়াটা করে দে ভাই দেন
না না আমার টিয়া
হ্যাঁ
না ভাই।
দেওয়া
আপনি তো কইলেন টিয়াটা দিয়ে দেবেন, আমার সামনে
ভাই
কাল কাল এই
কইতেছেন।
আমি কইছি রে ভাই, এখন তো আমি মিলাইতাছি না টিয়াটা, আমি তো
মুন্সির সামনে কইছো না,
আচ্ছা কি করা যাবে ভাই, আজকে যখন
সমস্যা করছি।
প্রত্যেক
হয়েছে দিয়ে দেবো।
আমি কাল দিয়ে দেন ভাই,
দিনে এরকম যদি করন লাগে
আচ্ছা আজকে দুদিন
কাল দিয়ে দেন,
যায় তাহলে হইব।
হয়েছে গেছে, আরেকদিন
কাল দিয়ে দেন,
আরেকদিন না, আজ হইতো না, আজ
কালকে দিয়ে দেন।
আমি কাল দিয়ে দেন। আপনি একটু বুঝাই কই দেন,
পারতাম না তোমার, আজ টিয়া দাও আমার।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে যদি
আপনি একটু বুঝাই কই দেন, আমি
আপনি
আমার কইছে
কাল দিয়ে দেন।
দেখছেন কাল আপনার সামনে কইছে কিন্তু আজ
দেখছি, ঠিক আছে। আচ্ছা
আমি আজ একটু বুঝাই কই
টিয়া দেবো,
কালকে ভাইলে মার দিমু,
দেন, আমি কাল দিয়ে দেন।
কাল আপনার সামনে কইছে টিয়া দেবো কিন্তু দিছে না।
লাগলে বান্ধে তুমি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, দিব না কালকে জানিয়ে
একটু বুঝাই কই দেন ভাই, দেলবাম ভাই, কাল দেলবাম।
তাহলে কালকে কিন্তু মিস করলে
আচ্ছা ভাই আমি কাল দেলবাম।
কালকে কিন্তু আজকে কিন্তু নিয়ে গেছি
বুঝতে আরো
আমি আচ্ছা ভাই আমি কাল দেলবাম, কাল দেলবাম, কাল দেলবাম ভাই, কাল দেলবাম।
বুঝলেন, কালকে দিয়ে দিবেন টাকা।
জ্বালাই টিয়া তো বেশি জরুরি দরকার।
কালকে যদি না দে কালকে বান্ধে দেবো।
আর সোনার ময়না পাখি
যে অবস্থা টিয়াটা দেওয়ার কথা লিখো না, টিয়াটা দিতেছে না আমার।
না আজকে দিব, আজকে রাত পাইলে টাকাটা লই মুই যে হারিম নেই।
আজকে খাইলে তো বয়া দেয় না দিলে
ভাই দি হ্যাঁ না আজকে সারাসারি তো না, তো কথা দিছি
খালি ঘুরাইতেছে।
আজকে টাকা দেওয়ার কথা তো
আজকে টিয়াটা দেওয়ার কথা, আজকে যদি পাই রে ভাই বয়া দাম।
না দেবো দেবো।
হ্যাঁ
ওই শার্ট কাটে দেন গিয়া,
ভাই তো নাই গা ভাই।
দৌড় বেড়া, চলো
ওই মিয়া কিটা কোনো সেটাই নাই গিয়া। দেন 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 আজকে দেন।
ওই বেড়া, কারো কারো কারো, ওই বেড়া
ভাই ভাই বিকালে ভাই, বিকালে
কার কথা?
আজকে দিল খাইতে পারে।
আজকে আপনি আমার লগে থাকবেন।
ঠিক আছে, লগে আছি আমি।
বয়ান।
যান।
পৃথিবীতে সকল ব্যক্তি কিন্তু এমন স্বভাবের নয়। কিছু কিছু ব্যক্তি অভাবের কারণে তাদের স্বভাব নষ্ট হয়। দারিদ্র্যের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করো, কেননা ইহার অভিশাপ মানুষকে কাফেরে পরিণত করে। সৃষ্টিকর্তা দারিদ্রতা তৈরি করে দেন না, বরং আমরা একে অপরের সহযোগিতা করি না বলেই দারিদ্রতা সৃষ্টি হয়। আপনি যদি কোনো মানুষ সত্যিকারের কেমন জানতে চান, তবে অর্থ হারালে তিনি কিভাবে আচরণ করেন সে সম্পর্কে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে ওই মানুষটা কেমন।